হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা ষোলো। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা ষোলো। অহং ক্রতু অহং যজ্ঞ সধা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম আজ্যম অহম অগ্নি অহম হুতম। এখন আমরা এই শ্লোকের অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অহম আমি, ক্রতু শ্রুতিতে অর্থাৎ বেদে উল্লিখিত যজ্ঞ বা কর্মবিশেষ। অহম আমি, যজ্ঞ স্মৃতিশাস্ত্র বা পুরাণে উল্লিখিত যজ্ঞ, স্বার্থযজ্ঞ। অহম আমি, ঔষধম ঔষধিজাত অন্ন বা ভেষজ।
ভেষজ কথার অর্থ হল যে সকল উদ্ভিদ থেকে রোগ নিরাময়ের ঔষধ তৈরি হয়। ঔষধি কথার অর্থ হল যে সকল গাছের গাছ শস্য উৎপাদনের পর মারা যায় এবং যে শস্য খেয়ে সকলে প্রাণ ধারণ করে সেগুলোকেও ঔষধি বলে, যেমন ধান, যব, গম, তিল, ছোলা ইত্যাদি। স্বধা কথার অর্থ হল পিতৃগণের উদ্দেশ্যে নিবেদিত অন্ন, শ্রাদ্ধাদি কর্ম। অহম কথার অর্থ আমি, মন্ত্র কথার অর্থ মন্ত্র, অহম আমি, অহম আমি, আজ্যম ঘৃত দুগ্ধজাত দ্রব্য, অহম আমি অগ্নি অগ্নি, অহম আমি হুতম হোম হোম ক্রিয়া। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি, আমি হোম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। এই শ্লোকে ভগবান তার ব্যাপক বিস্তৃত রূপের বর্ণনা করেছেন। ভগবান বলছেন আমি ক্রতু। ক্রতু কথার অর্থ হল বৈদিক যজ্ঞ, বৈদিক ক্রিয়া বিশেষ, যেমন অগ্ন্যষ্টম আদি শ্রৌত যজ্ঞ। ভগবান বললেন আমি যজ্ঞ। এইখানে যজ্ঞ কথাটা একবার ক্রতু ক্রতু অর্থেও বৈদিক যজ্ঞ, আবার শুধু যজ্ঞ অর্থেও যজ্ঞ। এই দ্বিতীয়বারে যে যজ্ঞ কথাটা ব্যবহার করা হয়েছে তার অর্থ হলো স্বার্থ যজ্ঞ, অর্থাৎ স্মৃতিশাস্ত্র বা পুরাণে উল্লিখিত যজ্ঞ। অর্থাৎ শ্রুতি এবং স্মৃতিশাস্ত্রে উল্লিখিত যজ্ঞগুলি সব ভগবানেরই এক একটি রূপ। যজ্ঞরূপে ভগবানই বিরাজিত। ভগবান বললেন স্বাধা অহম, আমি স্বধা। পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি যে সমস্ত কর্ম করা হয় তাকে বলা হয় স্বাধা। পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধাদিতে অন্ন নিবেদনের যে মন্ত্র তাকে স্বাধা মন্ত্র বলা হয় এবং পিতৃগণের উদ্দেশ্যে যে অন্নাদি নিবেদন করা হয় তাকেও স্বাধা বলা হয়। ভগবান বললেন আমি মন্ত্র, মন্ত্র অহম, ক্রতু বা বৈদিক যজ্ঞ, স্বাধা বা পিতৃগণের উদ্দেশ্যে করা শ্রাদ্ধাদি কর্ম এবং স্বার্থ যজ্ঞ করবার জন্য যে মন্ত্র বা ভগবানের উদ্দেশ্যে যে কোনো কর্ম করবার যে মন্ত্র, সেগুলি সবই ভগবানের এক একটা রূপ। মন্ত্ররূপে ভগবান শ্রীকৃষ্ণই বিরাজিত।
ভগবান বললেন অহম আজ্যম, আমি ঘৃত। আজ্যম কথার অর্থ হলো ঘৃত বা দুগ্ধজাত বস্তু। আমি অগ্নি, অহম অগ্নি, যজ্ঞ করবার জন্য যে অগ্নির প্রয়োজন তা আমি। ভগবান বললেন অহম হুতম, আমি হোম বা হবন ক্রিয়া, অর্থাৎ যজ্ঞের অগ্নিতে ঘৃত, মধু, অন্ন ইত্যাদি আহুতি দেবার যে কাজ তাও ভগবান। অর্থাৎ ভগবান এই শ্লোকে বললেন যে বৈদিক যজ্ঞ, স্বার্থ যজ্ঞ, পিতৃযজ্ঞ, সমস্ত যজ্ঞরূপে আমি বিরাজিত। সেই সকল যজ্ঞ করবার যে মন্ত্র তাও আমি। যজ্ঞে আহুতি দেবার যে ঘৃত, মধু, অন্ন, তিল, যব ইত্যাদি তাও আমি। এই মন্ত্র জপ করবার বা আহুতি দেবার যে কাজ তাও আমি। যে কথাগুলি এই শ্লোকে অনুচ্চারিতভাবে রয়েছে বা অনুল্লিখিত রয়েছে তা হলো এই, এই যজ্ঞের ব্যবহৃত পাত্রাদি অর্থাৎ হাতা, খুন্তি ইত্যাদিও আমি, অর্থাৎ ভগবান। যজ্ঞকারী আমি, যজ্ঞের ফলও আমি, অর্থাৎ সমস্ত যজ্ঞগুলি কৃষ্ণময় বা পরম ব্রহ্মময়। এগুলি সব প্রকারান্তরে ব্রহ্মযজ্ঞ, এর ফলও ব্রহ্মপ্রাপ্তি। চতুর্থ অধ্যায়ে জ্ঞান যোগের চব্বিশ সংখ্যক শ্লোকে বলা হয়েছে, ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণ হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। অর্পণ অর্থাৎ যোগ্য পাত্র ব্রহ্ম, ঘৃতাদি ব্রহ্ম, যিনি হোম করেন তিনি ব্রহ্ম, অগ্নি ব্রহ্ম। এইরূপ জ্ঞানে ব্রহ্মরূপ কর্মে একাগ্রচিত্ত ব্যক্তি ব্রহ্মকেই প্রাপ্ত হন। এইরূপ বুদ্ধিতে যে ব্যক্তি যে কাজই করুন না কেন সেইটি ব্রহ্মযোগ্য, তার ফল ব্রহ্মপ্রাপ্তি। ধরুন কেউ গীতা পাঠ করছেন, গীতা ব্রহ্ম বা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, পাঠক শ্রীকৃষ্ণ বা ব্রহ্ম, শ্রোতা ব্রহ্ম, পাঠের কাজ ব্রহ্ম, এর ফলও ব্রহ্ম। এই বুদ্ধিতে যদি গীতা পাঠ করা যায় তাহলে সেটি ব্রহ্মযোগ্য। তাই শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্য নিষ্কামভাবে কর্ম করলে সর্বকর্ম কৃত হয়। ভগবানের নাম সংকীর্তন করলে, ভগবানের পূজা করলে ধ্যান করলে, তার সেবা করলে সর্বযজ্ঞ, সর্বকর্ম, সর্বতীর্থ পর্যটন, দান, বেদপাঠ সকল কিছুই করা হয়ে যায়, তার আর কোনো কর্ম অবশিষ্ট থাকে না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের ষোলো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি এই শ্লোকটি আরও একবার পড়ছি। অহং ক্রতু অহং যজ্ঞ স্বধা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম আজ্যম অহম অগ্নি অহম হুতম। অর্থাৎ আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি, আমি হোম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নরহ নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।